নন্দীগ্রামে দুজন দুটো বাচ্চা নন্দীগ্রামে খাদানের মধ্যে পড়ে গিয়ে তারা মারা গেছে, একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যে বালি খাদানগুলো মানে অন্যায়ভাবে বালি।
না না, আমি আপনাকে বলি, বিষয়টা আমাদের স্থানীয় লোকজন দেখছে, কিন্তু এটা জঙ্গলমহলে এই বর্ষা বা যেখানে বন্যা টন্যার সময় ব্যাপকভাবে হচ্ছে এবং কয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে, আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে। তাতে ভয়ঙ্করভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে। আপনি চলুন লালগড়ে, আমরা তো এমএলএ টিম, আমরা অভিযান নামবো এবং গ্রামকে গ্রাম আমরা যাব। গোপীবল্লভপুর থেকে জামবনি থেকে বিনপুর থেকে কাঁসাই, সুবর্ণরেখা, এই বেল্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর এর এই যে অংশ, সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা। পশ্চিম বর্ধমানেও তাই, বীরভূমেও তাই, ভয়ঙ্কর অবস্থা। কোনো নদীর অস্তিত্ব নেই, সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
হরিদেবপুরে গণধর্ষণের ঘটনায়
আমরা যা করার করছি, আমরা লেগে আছি এই ইস্যুটাতে। আমি আজকে নয়, গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি। এবং যারা লালগড়ে অন্যায়ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়ে। আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি।
দাদা, হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কর্মী।
মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেকদিন ঘটবে।
আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়ককে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেবো।
ওর কথা গুরুত্ব দেবেন না। আমি আবারও বলেছি, মালতীপুরে হারাবো, বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো। ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে, বাংলাদেশে ওর কিছু প্রপার্টি প্রপার্টি করেছে, ও আতঙ্কিত। মমতা যে জায়গাগুলোতে বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, আমরা সেই জায়গা দিয়ে ওদেরকে সেই জায়গা দিয়ে ওদেরকে ঢোকাবো।
পরিবার আজকে আদালতে গেছে, বলেছে আমাদের উপর ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, তার পরিবারের সদস্য
সঠিকভাবে গেছে। শুধু রাকেশ সিং এর পরিবার নয়, চণ্ডীপুরে একটা সম্প্রদায়ের লোক ঢুকে পুলিশের সামনে একজন হিন্দুত্ববাদী যুবককে থানার মধ্যে মেরেছে, তার পরিবারও থানাতে এতে হাইকোর্টে এসে রিট করার জন্য।
যে দুজন বিজেপি কর্মী এখন তদন্তে উঠে আসছে যে এই অফিসার সে বারবার ময়নাতদন্ত তিনি করেছেন, সে চিকিৎসককে ফোন করেছেন, বিষয়টাকে ধামাচাপা মানে নানা রকম ভাবে করেছেন বিষয়টা।
আইও, ওসি এবং এসডিপিও দিবাকর দাস, এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমর্টমের ডাক্তার। এ কথাটা আমি আজকে দু মাস ধরে কন্টিনিউয়াস বলে আসছি। আপনাদেরই কেউ কোনো কোনো চ্যানেল তৃণমূলের লোকদের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছে, রাজনীতি করছে। আজকে এটা প্রমাণ হয়ে গেল। বিরোধী দলনেতা যেই থাকুক না কেন এই পোস্টার গুরুত্ব রয়েছে। আমি যা বলি খোঁজ খবর দায়িত্ব নিয়ে বলি। আমি দাবি করব কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টম করেছে, ভুল করেছে, তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কারকার আর তৃণমূলের কারকার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন, তার সামনে আসা দরকার। এটা ভয়ঙ্কর, এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএস কে বুড়ো আঙুল দেখানো, এই জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত।
পরীক্ষা কেমন হলো গতকাল?
শুভেন্দুবাবু, কালকে আপনি একটি
পরীক্ষা কেমন?
প্রহসন।
আপনি কালকে একটি পোস্ট করলেন,
এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয়,
এটা কি নিরপেক্ষভাবে এরকম ভাবে হতে পারে?
এই পরীক্ষায় ওরা সবাইকে পাস করাতে চায়, পাসের হার ব্যাপক হবে, কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে, পনেরো নম্বর আছে ভাইবা, সেখানে ওরা আরো দুর্নীতি করবে, বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা শোধ করতে পারেনি, তাদের অনেকে আবার চাকরি পাবে।
প্রচুর টেন্ট প্রচুর টেন্টে বসে গেছে, সেটা নিয়ে কি মামলা হবে আবার?
একশো বাহান্ন জন। যা করার করছি, তথ্য প্রমাণ সহ যাব। আমি তো যাবো না, পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো, তারা যাবে।